ভারতীয় জনতা পার্টির রাজ্য জেনারেল সেক্রেটারি শ্রদ্ধেয় বিপিন দেববর্মা মহাশয়।
1991-তে আবার কংগ্রেস সরকারে আসলো, পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী, এবং পরবর্তীকালে ভারতবর্ষতে একটা অস্থিরতার একটা সময় ছিল এবং সেই অস্থিরতার সময়ে ভারতীয় জনতা পার্টির নেতা অটল বিহারী বাজপেয়ী তিন তিনবার প্রধানমন্ত্রীর শপথ নিয়েছিলেন। 96 ইংরেজিতে, 98 ইংরেজিতে, প্রথমবার 13 দিনের জন্য প্রধানমন্ত্রী, পরের বার 13 মাসের জন্য প্রধানমন্ত্রী এবং 1999 ইংরেজিতে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হয়েছিল। অটলজি প্রায় 6 বছর প্রধানমন্ত্রী ছিল এবং সেই 6 বছর পরে 10 বছর আবার কংগ্রেস ক্ষমতায় ফেরত আসে এবং 2014-তে ভারতবর্ষ প্রথমবারের মতন 30 বছর, 40 বছরের ইতিহাসে যে কোনো একটি দল সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে সরকার বানিয়েছে এবং সেটা হলো 2014 ইংরেজিতে নরেন্দ্র মোদী সরকারে এসেছে। নরেন্দ্র মোদীজি সরকারে আসার পরে একটা বক্তব্য দিয়েছেন, "সবকা সাথ, সবকা বিকাশ।" 77 বছর বয়স হয়েছে আমাদের দেশে, এবং বাকি সময় ক্ষমতা কার কাছে ছিল?